হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যে সমস্ত বকেয়া আছে তা পরিত্যাগ করো, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। সূরা বাকারা আয়াত নং 278। আজকের বিষয় হলো সুদ এবং ঘুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে এ কথা চিন্তা করবে না যে সে হালাল পন্থায় উপার্জন করছে নাকি হারাম পন্থায়। বুখারী শরীফ হাদিস নং 1918। মানুষ হালাল হারামের কোনো পরোয়া করবে না, বাছ বাছাই করবে না, মানুষ মরিয়া হয়ে টাকা উপার্জন করবে। বর্তমান যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে পরিলক্ষিত হচ্ছে। সবাই টাকা পয়সা উপার্জনের পিছে ছুটছে, সম্পদ সামনে এলে প্রয়োজন থাক বা না থাক তা হালাল বা হারাম বাছাই না করে গ্রহণ করছে। কোনো প্রকার হিসাব নিকাশ বাছ বাছাই সতর্ক নেই। এই জন্য উপার্জনের ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে, হারাম উপার্জন থেকে বিরত থাকতে হবে। অন্যত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত জিবরিল আলাইহিস সালাম আমার অন্তরে ইলকা করেছেন যে পৃথিবীর কোনো প্রাণী তার রিজিক শেষ করা পর্যন্ত মারা যাবে না। এই কথাটি বলছেন। আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির আগে একটি পরিকল্পনা তৈরি করেছেন, একটি নকশা এঁকেছেন, কি পরিমাণ মানুষ সৃষ্টি করবেন, পুরুষ কতজন, মহিলা কতজন, কতদিন বাঁচবে, কতদিন খাবে, কি খাবে, কত কত টাকা উপার্জন করবে, কোথায় বসবাস করবে, কতটুকু রিজিক খায় মারা যাবে, এইটুকু না শেষ হওয়া পর্যন্ত কোনো ক্রমে সে মারা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন, কারণ আল্লাহর কাছে যা আছে, অর্থাৎ রিজিক তো আল্লাহর কাছেই আছে, তিনি রিজিক দিয়ে থাকেন। তার ইবাদত করা ছাড়া, অনুগত্য করা ছাড়া রিজিক পাওয়া সম্ভব হবে না। আপনি কি জানেন হারামখোরদের দোয়া কবুল হয় না? যদি না জেনে থাকেন তবে সম্পূর্ণ ভিডিওটা শুনুন। হারাম রিজিক, হারাম খাদ্য সাংঘাতিক বস্তু, এটা বড় মারাত্মক হারাম। হারাম খাদ্য শরীরে প্রতিটি শিরা উপশিরা ঢুকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একটি গল্প বললেন যে একজন মানুষ লম্বা পথ সফর করে এসলেন, ক্লান্ত শরীর, পরিশ্রম, এরপরও সে না ঘুমিয়ে রাতে নামাজ পড়েন এবং আল্লাহকে ডেকে ডেকে দোয়া করেন, কিন্তু তার দোয়া কবুল হয় না। সেই লম্বা লোক সফর করে এসেও নামাজে দোয়াতে মশগুল, তার দোয়া কবুল হয় না, কারণ তার খাদ্য হারাম, পানীয় হারাম, কাপড় চোপড় হারাম, তার সব কিছু হারাম। সুতরাং ক্লান্ত পরিশ্রম শরীরে না ঘুমিয়ে সে যত মনোযোগ সহকারে দোয়া করুক না কেন তা আল্লাহর দরবারে কবুল হবে না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং 1686। তাহলে বোঝা গেল দোয়া কবুল হওয়ার জন্য কাপড় চোপড়, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য সব কিছু হালাল হতে হবে। তাছাড়া যত দোয়াই করুক না কেন দোয়া কবুল হবে না। এই জন্য আমাদের হারাম থেকে বাঁচতে হবে, হালাল উপার্জন করতে হবে। কারণ একটু আগে তো বললাম যে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভেতর বলেছেন যে যার যতটুকু রিজিক রয়েছে সে ততটুকু না খাওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না। তাহলে আমি আপনি কেন এত প্রেশান, কেন এত সুদের ওপর যাচ্ছি, কেন এত ঘুষের ওপর যাচ্ছি? এগুলো বাদ দিয়ে আমাদেরকে হালাল পন্থায় উপার্জন করতে হবে যদি আমরা দুনিয়া এবং আখিরাতে সুখ পেতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।